আঠেরোই আগস্ট জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে নদিয়ার ভারতভুক্তিকরণ পালন জেলার নানা প্রান্তে। ভারতবর্ষ ইংরেজদের দুশো বছরের পরাধীনতার শেষে স্বাধীনতা লাভ করেছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। তবে নদিয়া জেলার কিছু অংশ স্বাধীনতা লাভ করে তার তিন দিন পর, অর্থাৎ আজ আঠেরোই আগস্ট। দেশভাগের সময় সীমা নির্ধারণে ভৌগোলিক ভুলের কারণে নদিয়ার কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, মাঝদিয়া এবং বেশ কিছু এলাকা পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। তবে স্থানীয় মানুষের প্রবল আন্দোলন ও প্রশাসনিক পুনর্বিবেচনার ফলে সরকারিভাবে সতেরোই আগস্ট রাতে ঘোষণা করা হয়। এরপর আঠেরোই আগস্ট এই অঞ্চলগুলো পুনরায় ভারতভুক্তকরণ হয়। এই ঐতিহাসিক ঘটনার স্মরণে নদিয়া জেলার বিভিন্ন শহরে আঠেরোই আগস্ট ভারতভুক্তি দিবস হিসেবে পালন করা হয়। কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, শিবনিবাসী তিরঙ্গা পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হলো আজ। এই অন্তর্ভুক্তি ঘটনা মনে করিয়ে দেয় যে বর্তমান ভারতের মানচিত্র গঠিত হয়েছে বহু বছরের সংগ্রাম ও সংশোধনের মধ্যে দিয়ে। সীমান্ত নির্ধারণের জটিলতায় নদিয়া, মালদা ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ ভারতে না থেকে পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে তা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। সেই বিভ্রান্তির অবসান ঘটে সতেরোই আগস্ট রাতে। এরপর আঠারোই আগস্ট নদিয়ার এই জায়গাগুলিতে তোলা হয় ভারতের জাতীয় পতাকা।
আমরা সবাই জানি যে ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তি হয়েছিল পনেরোই আগস্ট, অর্থাৎ চোদ্দই আগস্ট রাত্রিবেলা ভারতবর্ষ পাকিস্তান দুটো আলাদা দেশ হয়ে স্বাধীনতা লাভ করে। আমার সেই কথা এখনো মনে মনে আছে। পণ্ডিত জওহরলাল নেহরুর এক বিখ্যাত বক্তৃতা, যে যখন সারা পৃথিবী ঘুমোচ্ছে তখন ভারতবর্ষ বলে একটা দেশ নতুন স্বাধীনতায় জেগে উঠছে। কিন্তু সেটা ঘটলেও আমরা নদিয়া জেলার বাসিন্দারা কিন্তু পনেরোই আগস্ট স্বাধীনতা পাইনি। র্যাডক্লিফের ঘোষণা অনুযায়ী নদিয়া জেলা পাকিস্তানভুক্ত ছিল। নদিয়া জেলার বিভিন্ন জায়গাতে পাকিস্তানের পতাকা উত্তোলিত হয়েছিল। তারপর আলোচনা চলতে থাকে। প্রাক্তন এমপি ইলা পাল চৌধুরী মহাশয়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মহাশয় এবং নদিয়ার মহারাজা সৌরীশ রায়, এরা আলোচনা করতে থাকেন লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে। এবং আপনারা জানেন যে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে মহারাজা সৌরীশ রায় গল্ফ খেলতেন, একটা ভীষণ হৃদ্যতামূলক সম্পর্ক ছিল। এবং তারপর অনেক আলোচনার পর তিন দিন পর আঠেরোই আগস্ট সকালবেলাতে রানাঘাটের বিশিষ্ট ব্যবহারজীবী মোহিত মুখোপাধ্যায় একটা মাইক নিয়ে বলে বেড়ালেন যে আজ থেকে নদিয়া জেলা এবং বনগাঁ ভারতের অন্তর্ভুক্ত হয়েছে। বিভিন্ন জায়গায় পাকিস্তানি পতাকা নামিয়ে দিয়ে ভারতবর্ষের তেরঙ্গা ঝান্ডা উত্তোলিত হল। তো এই হলো স্বাধীনতা দিবসের তাৎপর্য।
Thank you sir.
এবং নদিয়া জেলা স্বাধীনতা উদযাপন কমিটি এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে পালন করে। কোশলদেবের পূর্বে এই অনুষ্ঠানটি শুরু করেছিলেন কোশলদেবেরই পিতা রমণীভূষণ বন্দ্যোপাধ্যায়।